Association for Democratic Reforms বা ADR এর বিশ্লেষণ অনুসারে ভারতের একত্রিশ জন মুখ্যমন্ত্রীর গড় সম্পদের মূল্য এক হাজার ছশো ত্রিশ কোটি টাকা। এই একত্রিশ জন মুখ্যমন্ত্রীর শপথ নির্বাচনী হলফনামা অনুসারে একত্রিশ জন মুখ্যমন্ত্রীর মোট সম্পত্তির পরিমাণ এক হাজার ছশো ত্রিশ কোটি টাকা। কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর কত টাকার সম্পত্তি রয়েছে সে বিষয়ে সোমবারই তথ্য প্রকাশ করেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম বা ADR. ADR প্রকাশিত তথ্য অনুসারে দেশের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী হলেন অন্ধ্রপ্রদেশের এন চন্দ্রবাবু নাইডু। টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডুর মোট নশো একত্রিশ কোটি টাকার সম্পত্তি রয়েছে বলে জানিয়েছে ADR. চন্দ্রবাবুর পরেই সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রীর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। তার মোট তিনশো বত্রিশ কোটি টাকার সম্পত্তি রয়েছে। এরপরেই রয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিন্দারামাইয়া। অপরদিকে মোট পনেরো লক্ষ টাকার সম্পত্তি নিয়ে তালিকার সবচেয়ে শেষে অবস্থান করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে ADR প্রকাশিত মুখ্যমন্ত্রীদের সম্পদের তালিকা অনুসারে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার রয়েছে তেরো কোটি টাকার সম্পদ। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে হাতে গোনা পোস্ট গ্রাজুয়েট যে কজন মুখ্যমন্ত্রী রয়েছেন তাদের মধ্যে একজন হলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রতিবেদন অনুসারে দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের গড় সম্পত্তির পরিমাণ বাহান্ন কোটি উনষাট লক্ষ টাকা। ADR এবং ন্যাশনাল ইলেকশন ওয়াচের যৌথ সমীক্ষার তথ্য অনুসারে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে দেশে মাথাপিছু আয়ের গড় এক লাখ পঁচাশি হাজার আটশো চুয়ান্ন টাকা, যেখানে দেশের মুখ্যমন্ত্রীদের মাথাপিছু আয়ের গড় তেরো লাখ চৌষট্টি হাজার তিনশো দশ টাকা, যা দেশের মাথাপিছু আয়ের গড়ের তুলনায় সাত দশমিক তিন গুণ বেশি। ADR এর তথ্য অনুসারে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের রয়েছে এক কোটি চুয়ান্ন লাখ টাকার সম্পত্তি, বিহারের নীতিশ কুমারের রয়েছে এক কোটি চৌষট্টি লাখ টাকার সম্পত্তি, দিল্লির আতিশী মার্লেনার ও রয়েছে এক কোটি একচল্লিশ লাখ টাকার সম্পত্তি। এছাড়া তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির তিরিশ কোটি টাকার সম্পত্তি রয়েছে, ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের রয়েছে পঁচিশ কোটি টাকার সম্পত্তি, অসমের হিমন্ত বিশ্ব শর্মার রয়েছে সতেরো কোটি টাকার সম্পত্তি। এদিকে মোট তেরো জন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রয়েছে ফৌজদারি মামলা বলে জানিয়েছে ADR. তাদের মধ্যে দশ জনের বিরুদ্ধে রয়েছে খুন, অপহরণ সহ বিভিন্ন গুরুতর ফৌজদারি মামলা। Bureau report, News Now.